উৎসবের DNA টেস্ট করতে কৃতিকার বাবার আসল পরিচয় বের হয়ে গেল। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে দিব্যা সেন দুর্গাকে বলতে থাকে, এই গল্পের জবনিকা তো এবার বন্ধ হবেই। দুর্গা তখন বলে, ও আচ্ছা তাই নাকি, ঠিক আছে দেখা যাক, আমি তাহলে এখন আসছি। এই বলেই চলে যায় দুর্গা। তখনই দিব্যা বলতে থাকে, দুর্গা তুমি এবার মরবে, সেই সাথে মরবে তোমার মা জগদ্ধাত্রী, তোমাকে বাঁচাতে আসবে সেও মরে যাবে, আর ফাঁকা মাঠে খেলবো আমি। ওইদিকে দেখা যায় কৌশিকী মুখার্জি মিস্টার বোসকে বলছে, এবার আপনি যেতে পারেন, এখন এখনই এখান থেকে বের হয়ে চলে যান। তারপরে মিস্টার বোস বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম। কৌশিকী তখন আরও বলে, আবার যদি আপনাকে এখানে দেখতে পাই না তাহলে কিন্তু খবর আছে। ওইদিকে জগদ্ধাত্রী মুখার্জির ঘরে ঢুকে বসে আছে বৈদেহী মুখার্জি। যখনই জগদ্ধাত্রী প্রবেশ করে তখনই বৈদেহী মুখার্জি হাউমাউ করে কেঁদে ওঠে আর তাকে হাত জোড় করে বলতে থাকে, বৌমা বৌমা তুমি আমার ছেলেকে বাঁচাও প্লিজ। তখনই জগদ্ধাত্রী বলে, না মা, আর সম্ভব না, অনেকবার বাঁচিয়েছি আপনার ছেলেকে, তাই তো এত অপরাধ করা সত্ত্বেও আপনার ছেলে জেলে না থেকে বাড়িতেই ছিল। তখনই বৈদেহী মুখার্জি হাত জোড় করে রিকোয়েস্ট করতে থাকে। জগদ্ধাত্রী বলে, কি ব্যাপার মা, যেই হাত সবসময় আঙুল তুলে কথা বলে সেই হাত আজকে হাত জোড় করে কথা বলছে। বৈদেহী কান্না জুড়ে বলতে থাকে, তুমি দেখো না, তুমিই পারবে আমার ছেলেকে বাঁচাতে, প্লিজ মেহেন্দিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসো। জগদ্ধাত্রী বলতে থাকে, না মা, মেহেন্দি আর আসবে না, ও বুঝে গেছে। আপনি তো জানেন আপনার ছেলে কি করেছে, সুলগ্না হত্যা মামলায় জড়িত সে, আর যেই ডক্টর খুন হয়েছে চারজন, তারাও জড়িত ছিল। আর আজকে সুলগ্নার মেয়ে তার বাবার পরিচয় খুঁজে বেড়াচ্ছে। আমার মনে হচ্ছে এই মেয়ে আর কারো মেয়ে নয়, এ হচ্ছে উৎসবেরই মেয়ে। তখনই বৈদেহী মুখার্জি না বলে ওঠে। জগদ্ধাত্রী বলে, কেন মা, আপনি তো সবটা জানেন, তারপরও না কেন বলছেন? আগামীকাল উৎসবের DNA টেস্ট করা হবে, তারপরে দেখা যাবে উৎসব কৃতিকার বাবা নাকি বাবা না। এরপরে জগদ্ধাত্রী এখান থেকে চলে যেতে নেয়। তখনই বৈদেহী বলতে থাকে, বৌমা জানো তো মেহেন্দি কত টাকার ডিমান্ড করেছে, ও আড়াইশো থেকে তিনশো কোটি টাকা চাচ্ছে। জগদ্ধাত্রী বলে, কেন মা, ওকে দিলে বুঝি আপনাদের কম পড়ে যাবে, তাই বুঝি এখন আমার কাছে হাত জোড় করছেন? ও তো চাইবেই তাই না? তখন বৈদেহী বলে, এত টাকা আমরা কোথা থেকে দিব, আর আমি তো চাই না আমার ছেলের ঘরটা ভেঙে যাক, তুমি মেহেন্দিকে বুঝিয়ে নিয়ে আসো। জগদ্ধাত্রী সোজা না করে দেয় বৈদেহী মুখার্জিকে। তারপরেই বলতে থাকে, রাজনাথ মুখার্জি আপনাকে বারবার সাবধান করেছিল, বারবার বলেছিল ছেলেকে ঠিক করতে, কিন্তু না, আপনি তো ছেলেকে কিছুতেই বোঝাননি, আপনি উল্টো ছেলেকে অপ অপরাধে আরও নিযুক্ত করেছেন, ছেলেকে অপরাধী বানিয়েছেন, একের পর এক ছেলের ভুলগুলো শুধরে দেননি। আজকে আপনার ছেলের এই অবস্থা হতো না যদি সেদিনের অপরাধের শাস্তিটা সেদিন দিয়ে দিতেন, সেদিনের ফলটা সেদিনই ভোগ করে ফেলতো, আজকে এই অবস্থায় এসে দাঁড়াতে হতো না। বৈদেহী মুখার্জি তখনই কান্না করে দেয়। ওইদিকে দুর্গা যে আচরণগুলো করে যাচ্ছে সেই আচরণগুলো তার শ্বশুরবাড়ির লোকজন নিতে পারছে না। তখনই দেখা যায় দুর্গা বলতে থাকে ঋষভের বাড়ির লোককে, দেখো তোমরা যদি আমাকে এখানে রাখতে সমস্যা হয় তাহলে আমি এখান থেকে চলে যাব। আমি দুই হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখেছি, তোমাদের সাথে আমি আর থাকবো না। যারা কিনা আমার সুখের পথে কাটা হতে আসবে তাদের সাথে আমি চলতে চাই না। এ কথা শুনে ঋষভের মা বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে। সে বলতে থাকে, দুর্গা তুমি এসব বলছোটা কি? তোমার মাথাটা একদমই গেছে, তুমি লোভে পড়ে গেছো, আর লোভে পড়লে জানো তো কিছুই থাকে না। দুর্গা বলতে থাকে, আমাকে এত জ্ঞান দিতে হবে না, আমি যেটা বলছি আমি সেটাই করব। যদি তোমাদের ভালো লাগে আমার সাথে থাকতে পারো, আর যদি ভালো না লাগে তাহলে আমি এখান থেকে চলে যাব। ওইদিকে দেখা যাবে যে DNA টেস্ট করার পরেই আসল সত্য বের হয়ে যাবে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে।